আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য ডাবল চুলা নিয়ে আসলাম। অনেকদিন পর্যন্ত বাজারে ডাবল চুলা অনেকে খোঁজাখুঁজি করছেন। এটা হলো আপনার হুফম্যান ব্র্যান্ডের, জার্মানি প্রোডাক্ট হুফম্যান ব্র্যান্ডের। তারপর ডিজনি ইতালি একটা চুলা আছে, সিলভার টেস একটা চুলা আছে। এগুলি হলো ডাবল চুলা। অনেকে সিঙ্গেল চুলা কিনলে রান্না করতে পরিবার বড় হলেও অনেক সময় দেরি হয়। তো যারা ডাবল চুলা চাচ্ছেন আজকে সুমাইয়া ট্রেডার্স থেকে আপনারা দেখেন, আমার দোকানের নাম সুমাইয়া ট্রেডার্স। এখানে তিনটা চারটা কোম্পানির প্রোডাক্ট আমাদের দোকানে আছে। দোকান নাম্বার 4, দোকান নাম্বার 139, 140, একটা New Market City Complex, Biswas Builders, Ground Floor, Dhaka 1205। এটা আমার নাম আব্দুর রহিম। এখানে তিনটা নাম্বার ইমো আছে, ভাইবার মেসেঞ্জার আছে, ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে ঢুকলে সুমাইয়া ট্রেডার্স চার্জ দিলে পাবেন। নিশ্চয় নতুন প্রোডাক্ট সবার আগে সুমাইয়া ট্রেডার্স থেকে নিতে পারবেন সারা বাংলাদেশে। আসলে আমরা হোলসেল প্রাইসে প্রত্যেকটা প্রোডাক্ট বিক্রি করি এবং যারা নিতে চাচ্ছেন আজকে ডাবল চুলা, একটার ভিতরে আপনি সব ধরনের রান্না বান্না করতে পারবেন। যারা গ্যাসের চুলা ব্যবহার করতে চাচ্ছেন না, যে কারেন্টের চুলা গ্যাসের অনেক বিল আসে, কারেন্টের চুলা চাচ্ছেন, তাদের জন্য আজকে হুফম্যান্সের যে ডাবল চুলাটা, এই চুলাটা বাজারে আসলে অনেক কোয়ালিটি চুলা, অনেক হেভি চুলা, বাজারে সবচেয়ে উন্নত মানের একটা চুলা এই হুফম্যান চুলাটা। কয়েক হাজার পিস চুলা বিক্রি হয়েছে এই পর্যন্ত। চুলাটা নষ্ট বলতে কি জিনিস এটা দেখি নাই। দুইটা ফ্যান দেওয়া আছে, এই যে দেখেন তারটা কত মোটা একটু খেয়াল করেন। আর এটার নিচে দুইটা ফ্যান আছে, যখন চুলাটা চলবে সাইডে থাই অ্যালুমিনিয়াম দেওয়া আছে, আপনি দেখেন 100% থাই অ্যালুমিনিয়াম দেওয়া আছে। এবং এটা বাড়ানো কমানো আপনার এখানে চাবি আছে। আর এখানে সব ধরনের রান্না বান্না করা যাবে, সিলভারের পাতিল, দস্তার পাতিল, লোহার পাতিল, মাটির পাতিল, সব পাতিল দিয়ে এটা রান্না করা যাবে। মানে এই যে লাল দাগটা দেখতে পাচ্ছেন, এই লাল দাগটা হলেই গরম হবে, এই লাল দাগটা গরম হবে। পুরা চুলাটার মধ্যে হাত দিতে পারবেন, ওয়াটারপ্রুফ, বাতের মার জল পানি পড়লে এটা কোনো সমস্যা নাই, এটার উপরে হাত দিলেও কোনো আর্থিং করবে না। চুলাটা চলতেছে, একটু খেয়াল করেন। আমি এই যে পাওয়ার দিয়ে দিলাম, দেখেন 800 ওয়াট, এটা আপনি বাড়াইতে পারবেন 2200-2500 ওয়াট, সর্বনিম্ন 100 ওয়াট।
800 ওয়াট।
আপনার যখন যেটা মনে চাইবো 1000 watt, 1800 watt, 2200 watt, 1200 watt, 1000 watt, 800 watt. আপনি যদি 400 ওয়াটও রান্না করতে চান করতে পারবেন। দোনোটা চুলা একসঙ্গে চালানো যাবে। এই দেখেন 1400 ওয়াট, এখানে অপশন আছে, গ্রিল অপশনে দিলে আপনি দেখেন 1400 থাকবে, এটাতে দিলে 2500 থাকবে। এটা হলো তরকারি রান্নার জন্য আপনি 1400 থাকবে, আপনি এখান থেকে কমাইতে পারবেন। সর্বনিম্ন 100। গ্যাসের চুলা সেম 2500, মানে আপনি যদি এটা মনে করেন 1800, 1400, 1000 বা 800, তারপর আপনি 600, 400, 200, যেমনি সেমনি ব্যবহার করা যাবে। এবং এই চুলাগুলার ভিতরে যে কোনো ধরনের আপনি পাতিল দিয়ে রান্না করতে পারবেন। আর এটাই যে দেখেন হ্যান্ডেল আছে, আপনারা যে কোনো জায়গা বসায় ডাইনিং টেবিলে, বিছনার উপরে এই পাতিল, যে কোনো পাতিল দিয়ে এই চুলাটার মধ্যে রান্না করতে পারবেন। ঘুমায় থাকবেন একদিকে, আরেক দিক দিয়ে রান্না হবে, কোনো সমস্যা নাই, পাকের ঘরে যাইতে হবে না। কারণ এই ধরনের চুলাগুলো হলো বাজারে যারা ধরেন কাজের ক্ষেত্রে অনেক সময় মনে করেন আপনার ব্যয় হয়, সেই ক্ষেত্রে আপনি যদি এরকম চুলা কেনেন, রুমের ভিতরে আপনি রান্না বান্না করতে পারবেন, আপনার পাকের ঘরে যাওয়ার দরকার নেই। এবং এইটা ঠেকা বেঁকা যারা মনে করেন আপনার গ্যাস আছে, তারপরে অনেক সময় রাত্রে রান্না করবেন, পাকের ঘরে যাবেন, চুলা জ্বালাবেন, গ্রামে অনেকে আছে যাইতে চায় না, পাকের ঘর আলাদা থাকে, আপনার রুমের ভিতরে আপনার রান্না করবেন, করতে পারবেন। এবং এই দুইটাই কিন্তু ইনফ্রারেড চুলা। আমি আপনাকে চুলাটা 2200 ওয়াট দিয়ে একটু দেখা দিচ্ছি। এটা দেখেন, একটা 1800, একটা 2200। ওই দেখেন লাল হয়ে গেছে। এই জায়গাটার ভিতরে হাত দিতে পারবেন, খালি এই লাল জায়গাটার ভিতরে হাত দেওয়া যাবে না, যে কোনো জায়গায় হাত দেওয়া যাবে। এই চুলাটা দেখেন, এই যে আমি এই চুলাটা লাল করে দিচ্ছি, দেখেন 2500 ওয়াট দিয়ে একটু খেয়াল করেন। এটা হলো আপনার যে কোনো ধরনের পাতিল দিয়ে আপনি রান্না করতে পারবেন। একটা ইন্ডাকশন চুলা আছে, একটা ইন্ডাকশন চুলাতে আপনার রান্না করতে সময় লাগে 8-10 মিনিট, সেইটা খাবার মজা হয় না। ইনফ্রারেড চুলা হলো গ্যাসের চুলার মতন, রান্নাটা হবে খুবই মজা হবে এবং নষ্ট হওয়ার কোনো ভয় নাই। এই চুলার ভিতরে পানিও ডুববে না, নষ্ট হওয়ার কোনো ভয় নাই। এমন একটা চুলা হুপম্যান্সের হাজার হাজার প্রোডাক্ট বিক্রি করছে, আজ পর্যন্ত একটা চুলা কোনো কমপ্লেন নাই বাজারে, কোনো কাস্টমার আমাদেরকে কমপ্লেন করতে পারে নাই। এটা এমন একটা চুলা দেখেন, আপনার চুলাটা অনেক হেভি। বাস্তবে যারা সরাসরি যদি যারা কিনছেন তারা এই ভিডিওগুলো শেয়ার করে দিবেন, যারা কিনেন নাই তারা এই চুলা কেনার পরে বুঝতে পারবেন যে আসলে কত ভালো চুলা। সেম কোয়ালিটির ডিজনি ব্র্যান্ডের, এক সাইড হলো আপনার ইনফ্রারেড, এক সাইড হলো ইন্ডাকশন, মানে একটার ভিতরে দুইটা, একটা হলো নির্দিষ্ট পাতিল ইউজ করা যাবে, একটা হলো আপনার ইন্ডাকশন পাতিল ইউজ করা যাবে, আর একটা সিলভার, লোহা, দস্তা, টিন, মাটির পাতিল সব পাতিল ইউজ করা যাবে ডিজনি ব্র্যান্ডের। এই যে ডিজনি ব্র্যান্ডের ডাবল চুলা। আরেকটা চুলা আছে আপনার সিলভার টেস্ট ব্র্যান্ডের। একই জিনিস হুপম্যান্সের যেটা দেখছেন সেম জিনিসে এইটা একই কোয়ালিটি। এই যে দেখেন, মানে নামটা ভিন্ন। এটা হলো আপনার সিলভার টেস্ট কোম্পানি, এটা 3500 ওয়াট করে 7000 ওয়াট, এটার ওয়াটটা বেশি, একই ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। এটা হলো 2500 2500 5000 ওয়াট। এটা হলো আপনার 18, ডিজনির এটা হলো 1800 1800 3600 ওয়াট। আর এটা হলো এই সিলভার টেস্টটা হলো 3500 3500 7000 ওয়াট। আপনি 100 ওয়াট ইউজ করতে পারবেন, 2200 ওয়াট ইউজ করতে পারবেন, 1800 ওয়াট ইউজ করতে পারবেন, 1500 ওয়াট ইউজ করতে পারবেন। একই ধরনের অপশন। এখানে যে তিনটা চুলা আছে একই ধরনের অপশন। ডিজনি ব্র্যান্ডেরটা হলো একটা ইন্ডাকশন, একটা ইনফ্রারেড, আর সিলভারটের যেটা হুপম্যান যেটা, এটা দুইটাই ইনফ্রারেড। মানে যে কোনো ধরনের পাতিল দিয়ে আপনি রান্না করতে পারবেন। তো এই চুলাগুলা বাজারে একদম কোয়ালিটি ফুল চুলা। আসলে যত চুলাই বিক্রি করছি এই হুপম্যান ব্র্যান্ডের একটা চুলা আজ পর্যন্ত কোনো কাস্টমার কমপ্লেন করেন নাই। Sumiya Traders থেকে যারা এই চুলাগুলা নেবেন, আপনারা ব্যবহার করে যদি কোনো রকমের এটা নষ্ট হয়ে যায়, 1 বছরের মধ্যে সম্পূর্ণ রিপ্লেসমেন্ট নতুন, 5 বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি। এবং এইটার ভিতরে আপনার যত ধরনের পাতিল আছে, চোক্কা পাতিল, সব ধরনের পাতিল দিয়ে আপনি রান্না করতে পারবেন। পুরানো যে বাসা বাড়িতে সিলভার আছে সেগুলা দিয়ে রান্না করা যাবে।
এই চুলাটা সুমাইয়া ট্রেডার্স থেকে আপনারা সারা বাংলাদেশে যারা নিছেন আগে, তারা যদি পাশাপাশি কেউ কিনতে চা আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিবেন। এগুলির প্রাইস কিন্তু দিন দিন বাড়তে আছে, তো আমরা আজকে বাড়াবো না। আগে যে রেটটা ছিল আমাদের ৭,৫০০ টাকা, ৮,৫০০, ৯,০০০ও বিক্রি হয়, আমরা ৭,৫০০ টাকায় রাখবো। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবেন। এটা মাত্র আমাদের ১৫ দিনের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি। আর এটা প্রাইস কিন্তু বাড়তেও পারে, তো এটা আমরা প্রাইস এখন এই রেটে আছে ৭,৫০০। এবং ডিজনি ব্র্যান্ডের যেটা ইন্ডাকশন ইনফ্রারেড, এই ডিজনি ব্র্যান্ডের ইন্ডাকশন ইনফ্রারেড যেটা, এটা যদি নেন এটা ১০,৫০০ না, এটার দাম হলো ৮,৫০০ টাকা। আর সিলভার টেস্ট যেটা আছে, সিলভার টেস্ট আর হলো আপনার হুপম্যান, একই দামে থাকবে ৭,৫০০ টাকা। সারা বাংলাদেশে ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন ১,০০০ টাকা বিকাশ করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। ঢাকার ভিতরে ঘরে বসে প্রোডাক্টটা অর্ডার দিলে আপনার ঘরে মাল চলে যাবে, মাল দেখে আপনার বাকি টাকা পেমেন্ট করে দিবেন। তো ইনশাআল্লাহ আশা করি ভালো থাকবেন। এই চুলা এই ভিডিও দেখে শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। ইনশাআল্লাহ নিশ্চয় নতুন প্রোডাক্ট সুমাইয়া ট্রেডার্সে হাজারো প্রোডাক্ট আছে, আমার এখানে ৪টা শোরুম। ইনশাআল্লাহ যারা নিতে চাচ্ছেন সরাসরি এখনই যোগাযোগ করেন। তো আমি আবার অ্যাড্রেসটা দেখা দিচ্ছি, মিয়াকো, ডিজনি, প্যানাসোনিক, রিকো, এখানে আপনার ৮ থেকে ১০টা কোম্পানির অ্যারিস্টন সব কোম্পানির প্রোডাক্ট আপনারা পাবেন। আমার দোকান নাম সুমাইয়া ট্রেডার্স, দোকান গল্লির নাম্বার ৩। এটা বিশ্বাস বিল্ডার্সের ক্যাপসেল একটা লিফট আছে, লিফটের হাতের ডাইনে আমাদের দোকান। আপনারা এখানে এসে সুমাইয়া ট্রেডার্সকে চিনতে অসুবিধা হলে গেটে সিকিউরিটি গার্ড আছে, তাদেরকে জিজ্ঞাসা করলে দেখা দিবে। ৩টা নাম্বার আছে এখানে, ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার, মেসেঞ্জার আছে, আর TNT number, hotline number আছে, Sumaiya Traders Facebook page, YouTube channel সব কিছু আছে, এবং নগদ নাম্বার, বিকাশ নাম্বার আমাদের এই নাম্বারগুলোতে। ইনশাআল্লাহ এই নাম্বারগুলোতে যোগাযোগ করে কিভাবে নেবেন সেটা আমরা বলে দিব। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।